بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
আজকে আমরা প্রাণিসম্পদ অধিদপ্তরের যে ছয়শো আটত্রিশটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং কীভাবে আবেদন করবেন, অ্যাপ্লিকেশন করবেন বিস্তারিতভাবে দেখতে পাবেন, কারণ এর অ্যাপ্লিকেশনটা একটু ডিফারেন্ট। সো আপনাকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তাই ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন এখন আমরা দেখি এটির সার্কুলার। এটি হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর এর নিয়োগ বিজ্ঞপ্তি।
সার্কুলারে প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তরের রাজস্ব খাতের শূন্য পদে তারা জনবল নিয়োগ দেবে এবং অবশ্যই আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং নিচে দেওয়া আছে বরাবর মতো ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী, এরপরে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য দক্ষতা, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি যেই সকল জেলায় আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। আমরা যদি প্রথমেই দেখি, প্রথম যে পদ সেটি হচ্ছে কেশিয়ার। এখানে পদসংখ্যা বেতন স্কেল হচ্ছে আপনাদের ষোলো গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে চুয়ান্নটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি এখানে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে যে কোনো প্রতিষ্ঠান থেকে বেসিক কোর্স, যে কম্পিউটার যে বেসিক কোর্স ছয় মাস বা এক বছরের, সেটা কিন্তু আপনার অবশ্যই লাগবে। এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং, আবার এক্সেল, ওয়ার্ড ইত্যাদি বিষয়ে আপনাকে দক্ষ থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এক নাম্বার পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং পরের কলামে আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে আপনি যেই সকল জেলায় আবেদন করতে পারবেন সেই সকল জেলা এখানে দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে নিজ দায়িত্বে এগুলো পড়বেন, কারণ এগুলো পড়তে গেলে ভিডিওটা আমার অনেক লম্বা হয়ে যাবে। সো আপনারা নিজ দায়িত্বে এগুলো একটু কষ্ট করে পড়ে নেবেন। আপনি আপনি যেই জেলা থেকে দেখতেছেন অবশ্যই সেই জেলা থেকে সেগুলো একটু দেখে নেবেন। এই কলামে যদি আপনাদের জেলার নাম থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি এই যে সেই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং দুই নাম্বার যেটি পদ সেটি হচ্ছে আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা হচ্ছে বেতন স্কেল হচ্ছে ষোলো গ্রেডের এবং এখানে শিক্ষাগত যোগ্যতা সেম, আপনি এইচএসসি পাস করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং পদসংখ্যা হচ্ছে এখানে হিউজ, এখানে দেখতে পাচ্ছেন চারশো একষট্টিটি পদ। এবং এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে আপনাকে এসএসসি এইচএসসি পাস করলেই হবে। এছাড়াও আপনাকে যে কম্পিউটার টাইপিং স্পিড সেটা কিন্তু আপনার অবশ্যই লাগবে এবং কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে ইংরেজিতে বিশ এবং বাংলায় থাকতে হবে বিশ। সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারেন। এবং আপনারা এই অবশ্যই এই কলাম দেখে নেবেন। এই এই কলামের মধ্যে যেই সকল জেলার নাম লেখা আছে সেই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা এই কম্পিউটার অপারেটর পদের জন্য আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে হচ্ছে নিম্ন স্কেল বেতন হচ্ছে ষোলো গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে উনচল্লিশটি এবং আপনি এখানে এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে যে কম্পিউটারের বেসিক স্কিল বা কম্পিউটার যে কোর্স ছয় মাস বা এক বছরে সেটা কিন্তু আপনার থাকতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই কলামে যেই সকল যারা নাম দেওয়া আছে সেই সকল যারা প্রার্থীগণ কিন্তু আপনারা এই তিন নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এবং চার নম্বর হচ্ছে স্টোর কিপার, গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের, পদসংখ্যা হচ্ছে এখানে চারটি এবং শিক্ষাগত যোগ্যতা আপনার এইচএসসি পাস করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনার রেজাল্ট দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ হতে জিপিএ হতে হবে। দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ বলতে মূলত থ্রি পয়েন্ট থেকে উপরে পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় শ্রেণী হিসেবে বিবেচনা করা হয়। থ্রি পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় শ্রেণী হিসেবে ধরা হয়। এছাড়া আপনাকে কম্পিউটার যে বেসিক যে কোর্স সেটা আপনার থাকতে হবে ছয় মাস বা এক বছরে। এছাড়াও এই কলামে যে সকল জেলার নাম লেখা আছে সেই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই চার নম্বর পোস্টের জন্য। পাঁচ নম্বর পদটি হচ্ছে সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, এখানে পদসংখ্যা হচ্ছে চারটি এবং গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে যে বেসিক কম্পিউটার কোর্স সেটা কিন্তু আপনার থাকতে হবে। এছাড়াও এই কলামে যে সকল জেলার নাম দেওয়া আছে সেই সকল জেলার প্রার্থীগণ আপনারা সহকারী স্টোর কিপারে বা পাঁচ নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও ছয় নম্বর যেটি পদ সেটি হচ্ছে ড্রাইভার এবং পদসংখ্যা হচ্ছে এখানে ষোলোটি, পদসংখ্যা হচ্ছে সরি উনপঞ্চাশটি এবং বেতন স্কেল হচ্ছে ষোলো গ্রেডের। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া বিআরটিএ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স হালকা বা ভারী যানবাহনের এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এই কলামের যে সকল জেলার নাম দেখা লেখা আছে সেই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা ছয় নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এবং সাত নম্বর পদ হচ্ছে ড্রাইভার, সাত নম্বর পদ হচ্ছে ড্রাইভার ট্রাক্টর, এখানে গ্রেড হচ্ছে ষোলো ষোলো গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে পাঁচটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আর আপনি এখানে অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়াও আপনার তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এই কলামের যে সকল জেলার নাম দেওয়া আছে সেই সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এবং আট নাম্বার যেটি পদ সেটি হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানেও পদসংখ্যা হচ্ছে দুইটি এবং গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের। এখানে আপনি অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এই কলামে যারা এই কলামে যে সকল জেলার নাম আছে সেই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন।
এবং নয় নাম্বার হচ্ছে ড্রাইভার, ট্রাক ড্রাইভার, এখানে হচ্ছে ষোলো গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে ছয়টি এবং শিক্ষাগত যোগ্যতা আপনি এখানে সেম এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতাও সেম, আপনাদের অবশ্যই বিআরটিএ কর্তৃক লাইসেন্স থাকতে হবে এবং আপনার তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে ট্রাক চালানোর। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে এই কলামের যে সকল জেলার নাম দেওয়া আছে সেই সকল জেলার প্রার্থীগণ আপনারা এই ট্রাক ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। এবং দশ নম্বর হচ্ছে ট্রলি ড্রাইভার, এখানে পদসংখ্যা চারটি এবং এখানে বেতন বেতন স্কেল হচ্ছে ষোলো গ্রেডের এবং এখানে সেম আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এবং এই এবং এই সকল যারা প্রার্থীগণ আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং বারো নম্বর পদ হচ্ছে আপনাদের ড্রাইভার, সেটা হচ্ছে লরি ড্রাইভার, এখানে পদসংখ্যা হচ্ছে চারটি, বেতন হচ্ছে ষোলো গ্রেডের এবং এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার উপরটার মতনই সেম এবং অভিজ্ঞতা আপনার সেম হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং বারো নম্বর যেটি পদ সেটি হচ্ছে পিক আপ ড্রাইভার এবং এখানেও পদসংখ্যা আপনাদের দুইটি এবং অভিজ্ঞতা সেম এবং আপনি দেখতে পাচ্ছেন এই সকল যারা প্রার্থীগণ আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক, এটার হচ্ছে বেতন হচ্ছে ষোলো গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাকে পাম্প চালানোর যে অভিজ্ঞতা সেটা কিন্তু আপনার অবশ্যই থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা ভোকেশনাল থেকে পাস করেছেন এই বিষয়ে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে এই সকল যারা প্রার্থীগণ আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত ছয়শত আটত্রিশটি এর পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি আরও যারা বিস্তারিত পড়তে চান তারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্ক। এই লিঙ্কে আপনারা যদি একটু দেখায় সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আমি যদি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে যেখানে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক, এখানে আপনি নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক, এখানে আপনি ক্লিক করলে এই যে আমার নিয়োগ বিজ্ঞপ্তি এটা আপনারা দেখতে পাবেন। এবং যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে সুন্দরভাবে লেখা আছে যে সকল জেলার এতিম এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ কিন্তু আপনারা সকল পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং আরও কিছু ডিরেকশন দেওয়া আছে, আপনাদের শুধু গুরুত্বপূর্ণ যে ডিরেকশন সেগুলো বলে যাব। এখানে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এখানে অন অফলাইনে যারা আবেদন করবেন তাদেরকে তাদের আবেদন বাতিল বলে গণ্য হয়ে যাবে। এবং অবশ্যই দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের লিঙ্ক, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সকল কার্যক্রম যেগুলো হবে প্রাণী সম্পদ অধিদপ্তর সেখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদনের সময়সীমা, এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ সালের আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে আপনাদের নটা থেকে এবং আবেদন সময় শেষ হচ্ছে আপনাদের উনিশ মে দু হাজার চব্বিশ সালে বিকেল বারোটার রাত সরি রাত বারোটার আগ পর্যন্ত এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মৌখিক পরীক্ষার সময় আপনাকে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে এখানে লেখা আছে। অবশ্যই আপনাকে মৌখিক পরীক্ষার সময় অ্যাপ্লিকেশনের হার্ড কপি, যেটা আমি একটু পরে আপনাদের দেখাবো। এরপরে আপনাকে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জাতীয় জন্ম নিবন্ধনের সনদ ফটোকপি, এছাড়াও নাগরিক নাগরিকত্ব সনদপত্র এবং যদি আপনার কোটা থেকে থাকে বা অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে সেই অভিজ্ঞতা বা কোটার যে সার্টিফিকেট সেটা আপনাকে অবশ্যই সত্যায়িত করে নিয়ে যেতে হবে মৌখিক পরীক্ষার সময়। এবং যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা একটু এখানে মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। এটা হচ্ছে মূলত আপনাকে টাকা দেওয়ার যে কোড নাম্বার, এটা এটা আপনাকে মূলত ব্যাংকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে এটা মূলত আপনাকে ট্রেড চালানের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে চালান ট্রেড চালান নাম্বার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা বা এখান থেকে এটা, এই দুইটা হচ্ছে চালান নাম্বার। এই চালান নাম্বার মাধ্যমে আপনাকে মূলত যে দুইশত টাকা এটা আপনাকে পেমেন্ট করতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর, এর বরাবরই মূলত আপনাকে টাকাটা পেমে পাঠাতে বা পেমেন্ট করতে হবে। এবং একটু পরেই আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি চালান ফর্মটা ফিল আপ করবেন এবং কোথায় আপনি চালান ফর্ম কী কী ফিল আপ করবেন তা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিব একটু পরেই। এরপরে যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে এখানে ফিল আপ করতে হবে। এছাড়াও নিয়োগ বিজ্ঞপ্তি সকল সংক্রান্ত সকল কিছু বিষয় এখানে আপনারা তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং এই ছিল মূলত প্রাণী সম্পদ অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। এখন আপনাদের দেখাবো কীভাবে আপনি এটাতে আবেদনটা করবেন। আবেদন করার আগে বলে দিই কীভাবে আপনি এটাতে পেমেন্ট করবেন ব্যাংকে গিয়ে। আগে আপনাদের যে কোনো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত একটি চালান ফর্ম। এই এই ফর্মের মাধ্যমে মূলত আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। আপনি যেই ব্যাংকে যান, আমি মূলত সোনালী ব্যাংক থেকে টাকাটা পেমেন্ট করব। সো দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে একটা ফর্ম, এখানে আপনাকে মূলত চালান নাম্বার লিখতে হবে, পরে তারিখ লিখতে হবে, পরে আপনি যেখান থেকে যাবেন যে ব্যাংক সরি যে শাখা থেকে সে শাখার নাম লিখবেন এবং সে শাখার যে জেলা সেটা জেলার নাম লিখবেন।
জেলার নিচে দেখতে পাচ্ছেন কোড নাম্বার, সেই বিজ্ঞপ্তির যে same code number same code number এখানে আপনাকে দুটার একটা এখানে তুলতে হবে।
এখানে ফিল আপ করতে হবে। এখানে আপনার নাম ঠিকানা লিখবেন যেখান থেকে আবেদন করতেছেন, এবং নিচে দেখতে পাচ্ছেন এরপরে দেখতে পাচ্ছেন পরের কলাম এখানে আপনাকে এখানে আপনাকে যদি সার্কুলারে দেখাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রাণী সম্পদ অধিদপ্তর, এটা আপনি লিখে দিবেন এই জায়গায়। আমি যদি আপনাদের দেখাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আপনি প্রাণী সম্পদ অধিদপ্তর লিখে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনি কি বাবদ টাকা জমা দেবেন, অবশ্যই এখানে লিখবেন চাকরির জন্য বা চাকরির চাকরি বাবদ আমি টাকা পেমেন্ট করতেছি, এখানে লিখে দেবেন শুধু চাকরি, চাকরির জন্য আবেদন লিখে দিলে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে টাকার অ্যামাউন্ট দিতে হবে আপনাকে, এখানে লিখতে হবে দুশো টাকা এবং এখানে সর্বমোট একটা টান দিয়ে দুশো টাকা লিখে দেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে কথায় লিখতে হবে, আপনারা আবারও কথায় লিখে দেবেন। লিখে দেওয়ার পরে নিচে আপনার তারিখ দিয়ে দেবেন। তারিখ দিলেই আপনি এটা টাকার পেমেন্ট করে দেবেন এখানে এবং বাকি যেগুলা আছে সেগুলো আপনাকে ওনারাই ফর্ম ফিল আপ করে দেবে এবং আপনাকে এখানে সিল সিগনেচার করে দেবে এবং সেই সিল সিগনেচার দিয়ে আপনি মূলত এক কপি, যে একটা কপি মূল কপিটা নিয়ে নেবে এবং আপনাকে একটা কপি দেওয়া হবে এবং আপনি আপনাকে মোট মূলত দুইটা কপি বা তিনটা কপি দিতে হবে, দেওয়া হবে। সেই যে কোনো একটা কপি আপনি এই যে এটার সাথে অ্যাটাচ করে দেবেন। বা আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে আপনাকে স্ক্যান কপি কিন্তু অ্যাপ্লিকেশন সময় দিতে হবে। সো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনি এখন স্ক্যান করে এটা অ্যাপ্লিকেশন করবেন। সো অ্যাপ্লিকেশন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে jobs D S D L S dot gov dot B D slash home, তারপরে জিএসপি লিখে সার্চ দেবেন। এছাড়াও এটার লিঙ্ক আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও আপনার যদি দেখাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আবেদন লিঙ্ক, এখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন এখানে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে মূলত যে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে হোম পেজ সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে পোস্টের নাম দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে যে সর্বমোট কতটি পোস্ট এবং লাস্ট ডেট আপনার বয়সসীমা কবে থেকে কবে দেওয়া আছে, এখানে আপনারা বিস্তারিতভাবে পড়লাম সার্কুলারে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের এখানে কাউন্টডাউন করা হচ্ছে। এখানে মূলত আরও একত্রিশ দিন বাকি আছে। যেহেতু আমরা এখানে আবেদন করব সেক্ষেত্রে আমরা স্ক্রল করে নিচে যাব, নিচে গেলে দেখতে পাবো এখানে সকল নোটিশ। এখানে আপনারা বিস্তারিতভাবে আরও পড়তে চাইলে এগুলোর বিস্তারিত পড়ে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন করতে গেলে এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত অপশন, বিস্তারিত দেখুন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা যেই পদে আবেদন করতে চান সেই পদে দেখতে পাচ্ছেন যে আবেদন অনলাইনে আবেদন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে মূলত এখানে দেখতে পাচ্ছেন কিছু শর্ত দেওয়া আছে, অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্যই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনাকে পোস্টের নাম দেখাবে এবং আপনার যে ক্রমিক নাম্বার বা নিয়োগ বিজ্ঞপ্তির নাম্বার সেটা এখানে শো করতেছে। এরপরে যে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে বাংলায় এবং এখানে আপনাকে ইংরেজিতে লিখতে হবে, অবশ্যই এখানে বড় হাতে সবগুলো দিতে হবে। এরপরে আপনাকে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম নিবন্ধন নাম্বার দুটা একটা দিলেই হয়। এরপরে আপনাকে জন্ম তারিখ প্রথমে বছর, পরে দিন, পরে মাস দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন বিভাগ, আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করার পরে আপনি আপনার জেলা যেটা আপনার যেটা জেলা সেটা আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার মায়ের নাম দিতে হবে, এরপরে আপনাকে বাবার নাম দিতে হবে।
এরপরে এখানে আপনাকে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে স্বামী বা স্ত্রীর নাম দিবেন। এছাড়া আপনার এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে আপনাকে ফোন নাম্বার, পরে আপনার ধর্ম, এরপরে আপনার জাতীয়তা এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে আপনাকে মেইন নাম্বার যদি থাকে সেক্ষেত্রে দেবেন এবং যদি আপনার পেশা থেকে থাকে সেক্ষেত্রে যদি থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে তো দরকার নাই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ঠিকানা দেওয়া আছে। প্রথমে আপনাকে বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা, আপনার বাসার নাম, গ্রামের নাম, পরে ইউনিয়ন, ডাকঘর, পোস্ট অফিস, তারপরে আপনার জেলা, পরে আপনার উপজেলা এখানে সিলেক্ট করতে হবে। সেমভাবে আপনার স্থায়ী ঠিকানা দিবেন এবং যদি দুই অ্যাড্রেস আপনার একই হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একই এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দুই অ্যাড্রেস সেম হয়ে যাবে। এরপরে যেখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা এখানে ফিল আপ করতে হবে। এখানে প্রথমেই আপনি আপনার সর্বনিম্ন যেটা সেটা আপনি দিবেন। যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন সেক্ষেত্রে আপনি অষ্টম শ্রেণী দিবেন। যেহেতু আমি সার্কুলার যদি দেখাই সেক্ষেত্রে সার্কুলারে দেখতে পাচ্ছেন এখানে যেহেতু এইচএসসি এবং এসএসসি এবং জেএসসি বা অষ্টম শ্রেণী পাশের পর্যন্ত এখানে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা প্রথমে জেএসসি দিবেন। আর যারা জেএসসি পরীক্ষা দেন নাই সেক্ষেত্রে আপনারা ডিরেক্ট এখানে এইচএসসি এসএসসি দিয়ে দেবেন। এসএসসি দেওয়ার পর এখানে আপনাকে আপনার বিভাগের নাম, আপনি সায়েন্স, আর্টস না কমার্স কোনটা নিয়ে পড়ছেন সেটা দিবেন। এরপর আপনাকে শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে। এরপরে আপনাকে এখানে পাশে পাশের সন দিতে হবে, অবশ্যই এগুলো আপনি বাংলায় লিখবেন। এরপরে আপনাকে বোর্ডের নাম দিবেন এবং আপনি কত পেয়েছেন, রেজাল্ট আপনার কত আউট অফ ফোরের মধ্যে সেটা দিয়ে দিবেন। সেমভাবে আপনি আপনার এইচএসসি ফিল আপ করে দেবেন। এইচএসসি ফিল আপ করার পরে যদি আপনার গ্র্যাজুয়েশন থেকে থাকে বা ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে আপনি দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এরপরে দেখতে পাচ্ছেন অতিরিক্ত যোগ্যতা, আপনার যদি কোনো অতিরিক্ত যোগ্যতা থেকে থাকে বা আদার্স কোনো কোয়ালিফিকেশন থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে তার দরকার নাই। এছাড়া আদার্স কোয়ালিফিকেশন দেওয়ার পরে যদি আপনার আদার্স কোয়ালিফিকেশনের অভিজ্ঞতা যদি থেকে থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা বিবরণ আপনি দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার যদি কোনো কোটা থেকে থাকে, এই দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা কোটা, এতিম এতিম, তারপর হচ্ছে আনসার বিটিভি, এরপরে অন্যান্য কোটা যদি থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে আপনি না থাকলে আপনি অন্যান্যতে সিলেক্ট করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন অন্যান্য যদি থেকে থাকে সেক্ষেত্রে এখানে অন্যান্য দিতে হবে এবং যদি না থেকে থাকে সেক্ষেত্রে এখানে দেওয়ার দরকার নাই। এরপরে দেখতে পাচ্ছেন যে ট্রেজারি চালান নাম্বার, এই এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে হচ্ছে ট্রেজারি চালান নাম্বার, এটা হচ্ছে মূলত এই চালান নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন এই যে চালান নাম্বার দেওয়া হবে, সেই চালান নাম্বারটা যত থাক সেই চালান নাম্বার সেমভাবে এখানে আপনি লিখে দিবেন আপনার অ্যাপ্লিকেশনে, এখানে লিখতে হবে এবং সেই তারিখ আপনি কত তারিখে দিয়েছিলেন সেটা এখানে লিখতে হবে। এবং অবশ্যই সেখানে আপনাকে দুইটা ব্যাংকে দিতে হবে, সেটা হচ্ছে আপনার সোনালী ব্যাংক এবং আপনি বাংলাদেশ ব্যাংক, এই দুই ব্যাংকের মধ্যে কিন্তু আপনি এখানে শুধু টাকাটা পেমেন্ট করতে পারবেন। যেহেতু আমি সোনালী ব্যাংকে করবো সেক্ষেত্রে আমি সোনালী ব্যাংক ক্লিক করলাম। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে শাখার নাম লিখতে হবে। শাখার নাম লেখার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনাকে সেই চালান ফর্ম, এই যে চালান ফর্ম আমি একটু আগে আপনাদের দেখালাম, এই চালান ফর্মটা আপনি সম্পূর্ণ ফিল আপ করেই কিন্তু আপনাকে মূলত এই চালান ফর্মটা এখানে সাবমিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, এখানে নির্বাচন করুন ক্লিক করুন, সেখান থেকে নিয়ে এসে আপনি সেই চালানটা এখানে সাবমিট করে দিবেন।
এখানে অবশ্যই এটার সাইজ হতে হবে আটশো বাই ছয়শো পিক্সেল হতে হবে এবং এই সাইজের না হলে কিন্তু তারা সেখানে নেবে না। এবং আপনি যদি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে টিক দিবেন। বিভাগীয় প্রার্থী বলতে মূলত আপনি যে পদে আবেদন করতেছেন সেই পদে যদি অন্য কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে সেগুলোকে বলা হয় মূলত বিভাগীয়। সেক্ষেত্রে আপনি থেকে থাকেন দিবেন, না হলে তো দরকার নেই। এরপরে আপনাকে যে দেখবেন ছবি এবং সিগনেচার, আপনাকে ছবি এবং সিগনেচার দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ছবি সাইজ আছে তিনশো বাই তিনশো এবং সিগনেচার হচ্ছে দুইশো পঁচিশ বাই একশো পঞ্চাশ পিক্সেল। একশো পঞ্চাশ পিক্সেলে আপনাকে মূলত ক্রপ করতে হবে এবং সেই যদি আপনার যাদের কারও আপনাদের ছবি এবং সিগনেচার শেয়ার করতে প্রবলেম তাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের লিঙ্ক দিয়ে রেখেছি। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে যে কোনো অ্যাপ্লিকেশনের জন্য বা যে কোনো চাকরির জন্য আপনি সাইজ করে নিতে পারবেন ছবির এবং সিগনেচারের। সেক্ষেত্রে সকল কিছু ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন যে আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে এখানে টিকমার্ক দিবেন। টিকমার্ক দিয়ে অবশ্যই আপনি ভালোভাবে চেক করে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে অবশ্যই দুই একবার আপনি দুই তিনবার ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরেই কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন সংরক্ষণ বা পরবর্তী ধাপ, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই মূলত আপনাকে পরের ধাপে নিয়ে যাবে এবং পরের ধাপে শুধু আপনাকে যে হোম পেজ সেখানে নিয়ে যাবে এবং সেখানে আপনাকে যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটা ওটিপি কোড চলে যাবে। এবং যদি আপনার কোনো জায়গায় ভুল হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে সতর্কতা সহিত আপনাকে সেই ভুলের জায়গায় আপনাকে এখানে টিক মার্ক করে দেবে এবং সেই ভুল আপনাকে সংশোধন করে পুনরায় আবেদন করতে হবে। এছাড়াও এরপরে আপনাকে হোম পেজে নিয়ে যাবে এবং হোম পেজে নিয়ে গিয়ে আপনাকে সেখানে একটা ইউজার আইডি বা পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন এবং আপনার ফোনেই সেই মেসেজ চলে যাবে। সো আপনাকে এই অ্যাপ্লিকেশন কপিটা আবারও দেখতে পাচ্ছেন এরকম অ্যাপ্লিকেশন কপি অপশন আসবে এখানে সাইডে, এই অ্যাপ্লিকেশন কপি আপনি এখানে ডাউনলোড করে রাখবেন।
এখন আপনাদের সামনে একটু আলোচনা করব যে বিগত যে প্রাণী সম্পদ অধিদপ্তরে কীরকম প্রশ্ন হয়েছিল। এটি হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দু হাজার তেইশ সালে এটি পরীক্ষা হয়েছিল এবং সেই পরীক্ষাতে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে মূলত এমসিকিউ যে পরীক্ষা সেটা অনুষ্ঠিত হয়েছিল এবং সেই পরীক্ষায় এখানে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই ধরনের প্রশ্ন হয়ে থাকে এবং সেখান থেকে আপনারা রিসেন্ট যে জব সলিউশন সেগুলো থেকে অনেক কিছু কমন পেয়ে যাবেন। এছাড়াও বিসিএসের যেগুলা প্রিলিমিনারি যে প্রশ্ন বিগত সালের কয়েক বছরের, মনে করেন আপনার তিরিশ থেকে চল্লিশ বা ছেচল্লিশ পর্যন্ত, এই সকল প্রশ্নের মধ্যে অন্তত
সিক্সটি পার্সেন্ট বা এইট ফিফটি পার্সেন্ট কমন পড়ে থাকে। এখানে প্রথমে এখানে মূলত সাধারণ জ্ঞান দেওয়া আছে। সাধারণ জ্ঞানের পরে দেখতে পাচ্ছেন এপাশে বাংলার কিছু কোশ্চিন। এরপর যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে বাংলার কিছু কোশ্চিন, এর পাশে ইংরেজি, এবং নিচে যদি আমরা দেখি সেক্ষেত্রে নিচে আমরা ম্যাথের কিছু কোশ্চিন দেখতে পাচ্ছি। এই মূলত চার চারটি বিষয় নিয়ে মূলত তাদের পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং বেশিরভাগই পরীক্ষা ওদের আপনাদের এমসিকিউ সিস্টেমে হয়ে থাকে। এখানে লিখিত সিস্টেম পরীক্ষা কমই হয়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এমসিকিউর যে প্রস্তুতি সেটা আপনারা নিয়ে যাবেন। সেক্ষেত্রে গতবারে কিন্তু এখানে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দু হাজার তেইশ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তির যে কম্পিউটার অপারেটর পোস্টের পোস্টের যে কোশ্চিন, এটা হচ্ছে সেই কোশ্চিন। মূলত এই ধরনের কোশ্চিন কারা করে থাকে। সো এই ছিল মূলত কোশ্চিনের ধারা। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।